হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বুঝতেই পেরেছো মেকআপ করতে বসবো। তো মেকআপ আজকে হবে যে সিম্পল ডে মেকআপ, তোমরা যেখানে টুকটাক বেরোনোর জন্য খুব সুন্দর একটা সিম্পল পার্টি মেকআপ টাইপের লুক দেখাবো। তো কিভাবে কি ক্রিয়েট করছি সেটাই দেখাচ্ছি তোমাদের। তো প্রথমে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, তোমরা তো জানোই আমার ফেভারিট ময়শ্চারাইজার সেটাফিল। তো তারপর একটা স্প্রে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। তো আমার রিকোডের একটা স্প্রে ময়শ্চারাইজার নতুন এসছে, তো ওটা আমার খুবই ফেভারিট। তো আমি এটা প্রেমে পড়ে গেছি, তারপর থেকে আর কোনো ময়শ্চারাইজারের দিকে তাকাই না, নিজে টুকটাক বেরোনোর সময় এই ময়শ্চারাইজারটাই লাগাই। তো দেখো তারপর ফাউন্ডেশন নিয়ে নিয়েছি। তো জানো আমার স্কিন টোনের সঙ্গে যেই ফাউন্ডেশনটা যায় একটি সুগারের, তো আরেকটা পিএসসির আছে, এটা ফোর পয়েন্ট জিরো। দেখো কত সুন্দর স্কিনের সঙ্গে ম্যাচ করে গেছে। তো এটা খুবই সুন্দর। পিএসসির যে কোনো ফাউন্ডেশনের যে কোনো শেড তোমরা একটা তোমাদের শেড অনুযায়ী নিয়ে তারপর সেটাকে অ্যাপ্লাই করবে, তাহলে আর কিছুর প্রয়োজন পড়বে না। তো কোনো কালার কারেকশান করিনি, কারণ আমার চোখের নিচে ডার্ক সার্কেলগুলো নেই তার জন্য। তো তারপর চলে এসেছি আইব্রো করতে। তো আইব্রো করতে করতে একটা কথা মনে পড়ে গেল। তো সেটা হচ্ছে প্রথম প্রথম যখন আই মেকআপ করতাম বা কোনো মেকআপ ক্লায়েন্টের উপর মেকআপ করতাম, তখন খুবই ঘাবড়ে যেতাম যে কী আই মেকআপ করবো বা কী মেকআপ করাবো, তার পছন্দ হবে কি না। কিন্তু এখন হ্যাঁ, যখন মেকআপ করাতে যাই তো সেটা হচ্ছে তাদের আমি সাজেশান দিই যে এরকম না এরকম করো বেশি ভালো হবে। তারা যে আমাকে এতটা ট্রাস্ট করে, এতটা বিশ্বাস করে আমার কাছে মেকআপ করে, তো তারা বলে দিদি তুমি যেটা মনে করো সেটাই করো, বা আমার কাছের কেউ হলে সে বলে যে তোর ইচ্ছা মতো কর। এগুলো খুব শুনতে খুব ভালো লাগে, কারণ যে আমি যেই প্রফেশনে আছি সেটা আমি বুঝবো যে কোনটার সঙ্গে কোনটা ভালো লাগবে, বা কোন জিনিসটার সঙ্গে কোন শাড়িটার সঙ্গে কোন জুয়েলারিটা যাবে, বা কোন মেকআপটা কোন আই মেকআপটা কোন হেয়ারস্টাইলটা কার মুখের সঙ্গে ভালো যাবে, এগুলো আমি ভালো বুঝি এখন। আমি এখন মানে খুব ভালো বুঝি আমি তাও বলছি না, বাট আগে যেরকম নতুন নতুন যখন কাজ শিখেছিলাম তখন বুঝতাম না কোন মুখের সঙ্গে। তো অনেকে আমাকে অনেক সাজেশান দিয়েছে যে এইটা না এইটা করলে ভালো হবে। তো অনেক তো সবাইকেই আমি একটাই কথা বলবো, তো আমার কোনো ভুল থাকলে প্লিজ আমাকে কমেন্ট করে সেটা বলো যে কোনটা ভুল হয়েছে, তাহলে সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো দেখো আজকের মেকআপটা অলমোস্ট ডান হয়ে গেছে। তো কতটা কি করতে পেরেছি তোমরা প্লিজ কমেন্টে জানিও, একটা হলেও কমেন্ট করো, এগুলোতে আমরা অনেকটা অ্যাপ্রিসিয়েট হই, কারণ একটা কমেন্টেরও সাহায্যে বোঝা যায় যে জিনিসটা ভালো লেগেছে কি না, মানুষের কীরকমভাবে মেকআপ জিনিসটা কীরকম কী পছন্দ করছে, সেগুলো কমেন্টের সাহায্যে আমি বুঝতে পারি। আর কারোর যদি মেকআপের বিষয়ে কোনো কিছু ডিটেলস জানার থাকে তো সেটাও কমেন্টে জানাতে পারো। তো দেখো তো লিপস্টিক পরে আমি এই যে রেডি হয়ে চলে এসেছি। তো কেমন লাগছে আজকে লুকটা প্লিজ জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। টাটা।